হাঁসের মাংস ভাজা করেছিলাম, তা প্রচুর তেল হয়েছিল, সেই তেল দিয়া ইলিশ মাছ করলাম ঝাল ঝোল, একেবারে প্রচুর ঝাল দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। স্বাদ কেমন হয়েছে? হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে নিয়ে আসছি রান্না, বুঝছেন? এই যে মশলা বাইটা নিছি, কি কি মশলা এখানে জানেন? শুকনো মরিচ প্রচুর পরিমাণে দিছি, সরিষা আর পেঁয়াজ, তাও আবার কোরিয়ান পেঁয়াজ। হাঁসের মাংস যে ভাজা করেছিলাম রে ভাই, অল্প একটু তেল হয় নাই, প্রচুর পরিমাণে তেল হয়েছিল। এই যে দেখেন আমি বাটিতে রেখে দিছি। এখন এইখান থেকে আমি সেদিনকারও ভাত ভাজা করে খাইছি, তা আজকে চিন্তা করছি ইলিশ মাছে দিয়ে দেবো, সত্যিই দিয়ে দিয়েছি ইলিশ মাছে। তা মশলাটা প্রথমে দিলাম, তারপরে ওই যে তেল দিলাম, হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্সিং করব। আর এটা হচ্ছে কোরিয়ান মাটির হাঁড়ি, এতে রান্না করলে স্বাদটা আরও বেশি ভালো লাগে, আমার কাছে খুবই মজা লাগে। ভালো করে যে মিক্সিং করে নিচ্ছিলাম, তারপরে দিয়ে দেবো পানি। অন্যান্য হাঁড়িতে রান্না করলেও বেশ ভালো লাগে, কিন্তু এই মাটির হাঁড়িতে রান্না করলে একটা অন্যরকম ফ্লেভার আসে, একটা স্বাদও অন্যরকম আসে। এই যে এই মগটাতে এক মগ পানি দিয়ে দিলাম, দিয়ে এইটাকে মশলাটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব।
আপনার
ঘরে কাঁচা লঙ্কা থাকলে দিয়ে দিন, খুবই টেস্ট হবে। দুইটা চিড়ে দেবেন, দুইটা আস্তা কাঁচা লঙ্কা দেবেন, দেখতে আরও সুন্দর লাগবে। তা আমার ঘরে কাঁচা লঙ্কা এখন নাই, ডিপে কাঁচা লঙ্কা আছে কিন্তু তা দেবো না। আমি প্রচুর পরিমাণে শুকনা মরিচ দিচ্ছি বাটা। এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি, মাছটাও কিন্তু আমি আগে থেকে ম্যারিনেটেড করি নাই, হলুদ লবণ কিচ্ছু মাখাই নাই, এমনিই দিয়ে দিলাম। আমার রান্নার স্টাইলটাই একটু অন্যরকম, কিচ্ছু করতে হবে না।
কিচ্ছু
এখন চুলার উপরে বসিয়ে দেবো, টকবক করে ফুটছে, মানে একটুক্ষণের মধ্যে ফোটা আরম্ভ হয়ে যায়, রান্নাও হয়ে যায়। এই মাছ রান্না তো এমনিতে ইলিশ মাছটা খুব বেশিক্ষণ রান্না করা লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু মাছটা পরিপূর্ণভাবে একটা ভালো টেস্ট চলে আসে।
অল্প মশলা
মশলার উপর নির্ভর করে মাছটা দেখতে কেমন হয়েছে, মানে রং, তরকারির রংটা দেখতে কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর মাছটাও অনেক বড়, দেখেন দুইটা ইলিশ মাছ কিনেছিলাম, একটার ওজনই ছিল 1 কেজি 200 গ্রামের করে।
এক এক
তা এইখানে দুইটা পিস দিয়ে আমি এই যে রান্না করে নিলাম। এখন অনেকে বলতে পারেন মাত্র দুইটা পিস কেন, আমি একা খাবো, আর কেউ খাবে না।
আমি
বিশ্বাস করেন জিও খায় না, জিওর বাবাও খাবে না এই তরকারি, কারণ আমার দেশের স্টাইলে করা, এটা শুধুমাত্র আমি খাবো। রান্না হয়ে গেছে। স্মেল বা গন্ধটা কিন্তু অনেক সুন্দর আসতেছিল, ফ্লেভারটা ভরে গেছে গন্ধে, ঘরে এত ভালো লাগতেছিল।
মাছ
মাছের সাইজটা দেখেন, এত সুন্দর মাছ, মানে মাছটার টেস্টটাই হচ্ছে অন্যরকম। সাথে আমি আরেকটা মরিচ নিয়ে নিয়েছিলাম, একটু ঝোল নিয়ে নেব, কারণ অসম্ভব মজা হয়েছে। ঝাল ঝোল ইলিশ মাছের, তাও আবার হাঁসের মাংসের তেল দিয়ে, মানে সেই রকমের একটা টেস্ট। ইলিশের তো এমনি তেল হবে, গন্ধ হবে, তারপর আবার হাঁসের মাংসের তেল দিয়ে তো কালারটা দেখেন অনেক সুন্দর আসছে আর প্রচুর মজা হয়েছে। আমি অনেক তৃপ্তি নিয়ে খাইছি। আর তার সাথে ছিল কোরিয়ান মরিচ, এই মরিচগুলাতে মোটামুটি একটু ঝাল আছে। আমার তো কোরিয়ান মরিচগুলা খাইতে বেশ ভালো লাগে। এর থেকেও আর একটা আছে যেটা হচ্ছে সবচাইতে ঝাল, আর এগুলো হচ্ছে মোটামুটি ঝাল। খুব ভালো হয়েছে তরকারিটা, অসম্ভব মজা। মাছগুলো একটু বেশি বেশি খাইতে হবে, কারণ কাঁটা আছে প্রচুর পরিমাণে। বেশ ভালো হয়েছে ঝাল ঝোল তো, কালারটা দেখেন ভাতের সেই রকমের কালার হয়েছে, রং এত সুন্দর লাল লাল রং হয়েছে, আর খাইতেও বেশ ভালো লাগতেছিল, মাছটাও অনেক টেস্ট।
মাছ
মাছ এবং সবজি আমার এই দুইটা খুবই পছন্দের এবং খুবই মিস করি। মাছ যদি এখন একটু ভালো পাওয়া যায় কোরিয়াতে, সেটাই আমাদের কাছে সবচাইতে ভালো, কারণ কোরিয়াতে আমরা তাজা মাছ এইগুলাই পাই না। মাঝে মধ্যে মনে হয় যেন বেলে মাছ একটু রসা করতে পারতাম লাল লাল করে।
তারপর
আমার পছন্দের ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলো যদি একটু রসা করে খেতে পারতাম লাল লাল করে, উপরে ধনিয়া পাতা দেওয়া থাকবে। ওই যে গ্রামের দিকের পুকুরে ছোট ছোট পুঁটি মাছ হয়, কেউ জানেন?
বে
অনেকেই জানেন, অনেকেই জানেন না, ছোট ছোট পুঁটি মাছ হয়। এই পুঁটি মাছগুলো তেলে লাল লাল করে ভাজা করলে পরে একেবারে পান্তা ভাত বা এমনি ভাত দিয়ে খাইতে খুব মজা লাগে। আমার তো এখনই মুখে পানি চলে আসছে। এই মাছগুলো খুব বেশি মিস করি। তারপরে আমাদের bangladesh এর যে ঝুলিকাতা শাক, এই ঝুলিকাতা শাকটা কত বছর খাই না। হেলাঞ্চা লাঞ্চা শাক, এই শাকগুলো তো কোরিয়াতে পাই না। গতবার একটুখানি পাইছিলাম একটা শাক, তাও কিনে নিয়ে আসছিলাম একটুখানি, বেশ অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। তারপরও যে পাইছিলাম এইটাই ভালো।
এই
সবজিগুলো কিনতে গেলেই যেতে হবে হাট বাজারে, হাট বাজার থেকে খুঁজে খুঁজে ওই ভিয়েতনামের দোকানগুলো থেকে কিনে নিয়ে আসি। পুঁই শাকটা বেশ অনেক বছর ধরে পাওয়া যাচ্ছে। সিমগুলো bangladesh এর যে ভাইয়ারা আছেন কোরিয়াতে, ভাইয়ারা উৎপাদন করে বিক্রি করেন, বেশ ভালো দামে বিক্রি করেন, কারণ কোরিয়াতে যেরকম দাম সেই লেভেল অনুসারে বিক্রি করেন।
সে সেই
যে দেশের খাবার যদি ধরেন আমাদের দেশে হয় 150 টাকা কেজি, তা কোরিয়াতে তো ওইরকম হবে না, কোরিয়াতে চলে আসে প্রায় 2800 টাকা কেজি। তা এইটা হচ্ছে গিয়া দেশ অনুযায়ী, মানে bangladesh এর মতো bangladesh এ, কোরিয়াতে না কোরিয়াতে। তা আমি যে মরিচটা খাচ্ছিলাম, মরিচটা আমার মাঝে মধ্যে খাইতে খুবই ভালো লাগে, যখনই খাইতে ইচ্ছা করে তখনই খাই। মাছটায় প্রচুর পরিমাণে তেল হয়েছে, যদিও এই মাছটা হচ্ছে বার্মিস মাছ, খাইতে কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে, আমার কাছে ভালোই লাগতেছে। আর আমি হাঁটু গেড়ে সোফার উপর বসে খাচ্ছিলাম। আমি যে হাট বাজারে বাজার করতে যাই, প্রায় সময় দেখবেন যে হাট বাজারে যে ভিডিওগুলো আছে ইউটিউব চ্যানেলে, এই হাট বাজারে গত কয়েকদিন আগেও একটা আগুন লেগেছিল ভোরবেলাতে।
ছিলাম।
আবার আমাদের বাড়ির পাশে যে হসপিটালে আগুন লেগেছিল, আপনাদের একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইখানে ওই যে বড় বড় গাড়ি আছে, গাড়িতে মই বসানো, সেই মই বসানো গাড়িগুলোতে আগুন লাগছিল, প্রচুর খারাপ অবস্থা হয়েছে, বেশ কয়েকটা গাড়ি পুড়ে গেছে, কিন্তু খুব বেশি একটা আপডেট দেয় নাই, ওই পর্যন্তই ছিল।
আমরা
এবং বলা হয়েছে যে 19 মিনিটের মাথায় আগুনটা নিবানো হয়েছে, কিন্তু গাড়িগুলো এরকম ক্ষতি হয়েছে, আর কিছু বলা হয় না, মানে অনেক টাকা লস হয়েছে এর একটু পর্যন্ত।
তুই
আমাদের পাশের বাড়ির যে নেপাল মহিলাটা চলে গিয়েছিল বেশ কয়েক বছর আগে তার বয়ফ্রেন্ডের সাথে, নেপালি বয়ফ্রেন্ডের সাথে, ওই ঘরে যে এখন আমাদের পাশে যে বাচ্চাটা আছে কোরিয়ান, ওর বাবাও কোরিয়ান, বাচ্চাটার সাথে বেশ কয়েকদিন আগেও দেখা হয়েছে, মাঝে মধ্যে দেখা হয়। আগে অনেক করে বলতো ওর মায়ের কথা, জিজ্ঞাসা করলে মা কেমন আছে, ওই ঘরে আবার দুইটা বাচ্চা হয়েছে, খুব করে বলতো। কিন্তু ইদানিং মায়ের কথা জিজ্ঞাসা করলে আর কিছু বলতে চায় না, মন খুব খারাপ করে, মাথা নিচু করে থাকে। আগে অনেক আগ্রহ নিয়ে নিজে নিজে বলতো যে মা এই করতেছে, দুইটা ভাই বোন হয়েছে, আবার অনেক সুন্দর হয়েছে, মানে ইচ্ছিল ওর। কিন্তু ওকে যতই দেখতেছি আমি ততই দেখলাম যে ওর ভিতর অনেক পরিবর্তন আসছে। ওর মায়ের জন্য ওর কাছে আর কোনো ফিলিংস নাই আমি যেটা দেখতেছি, কারণ মা যেহেতু ছেড়ে গেছে এই বয়সটাতে। আর আমি যখন জিউর জন্য রাস্তায় বা আমাদের ওই যে অ্যাপার্টমেন্টের সামনে আমি যখন অপেক্ষা করি, ও তখন আসে, এসে ও আমাকে দেখে যে আমি আমার ছেলের জন্য অপেক্ষা করতেছি, ওর আরও বেশি মন খারাপ হয়। পাশের বাসার সে ভদ্রলোকের সঙ্গেও যখন যাতায়াতের সময় দেখা হয় আমার হাজব্যান্ডের বা আমার বা জিউর যখনই দেখা হয় যে এলিভেটরে, কারণ আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে, সব সময় দেখা হয়, তখনও দেখি যে এখন ইদানিং ওনাদের মন অত্যন্ত খারাপ থাকে।
জিউ
যে খাবারটা খাচ্ছিল এটা হচ্ছে কোরিয়ার কিমচি ফ্রাইড রাইস, তার ভিতরে টুনা can দেওয়া ছিল। আর এই গাছগুলো দেখেন কেমন, একটা পাতাও নাই, কিচ্ছু নাই। বিশ্বাস করেন আজকে মার্চ মাসের 24 তারিখ, কিচ্ছু হবে না। মার্চ মাসের শেষ সপ্তাহের দিক থেকেই এই গাছগুলোতে ছোট ছোট কড়ি আসবে, ফুল ফুটবে, তারপরে আরম্ভ হয়ে যাবে চেরি ব্লসম।
ফরচুনের লাস্ট বিস্কুটটা আসলে কি লেখা আছে দেখি। বিস্কুটটা দেখতে এরকম। এটা একটু ভাঙ্গি, ভিতরে এরকম ফাঁকা। কি সুন্দর করে এটা না কাগজটা রাখে ওনরা। এই যে কাগজ, আগে আমি পড়বো না আপনারা পড়বেন? এক পাশে কোরিয়ান আর এক পাশে হচ্ছে ইংলিশ। এটাই কিন্তু সত্য কথা, এটা যে কারোর জন্যই সত্য কথা। আপনি যদি ভালো ব্যবহার করেন সবার সাথে, আপনি সবার সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাহলে দেখবেন অন্যরাও আপনার সাথে সম্পর্ক ভালো করবে, ভালো ব্যবহার করবে। মানে হচ্ছে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আর বিস্কুট, হ্যাঁ বিস্কুটটা খাইতে বেশ ভালোই লাগে। অনেকে বলতে পারেন যে বিস্কুটটা আসলে কি ভালো লাগে কিনা, হ্যাঁ খুব ভালো লাগে। একটা পড়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি উঠে খাবো। চেয়ারটা একটু সরাইয়া উঠে লইছি।
বিস্কুটটা খাইতে খুবই ভালো লাগে। ওই যে আমাদের দেশের কীরকম বিস্কুটের কথা বলবো, যে হালকা হালকা পাতলা, তো কি জানি কি বিস্কুটের কথা কইলে ভালো, কিন্তু ভালো লাগে। মিষ্টি, কুড়মুড় কুড়মুড় করে। এই ফরচুন অনেকেই অনেক সময় একটু দুষ্টামি করে একটা দুইটা কিনা খাইয়া দেখে যে আসলে কি লেখা আছে। আর এই বিস্কুটগুলোর ভিতরে যেটা দেখছি, এবং আমার হাজব্যান্ডও বলছে, প্রত্যেকটা কথাই সবসময় ভালো লেখা থাকে, কোনোটাই আপনার মন খারাপের জন্য লেখা থাকবে না, সবগুলোই আপনাকে উৎসাহ দেওয়ার জন্য বা আপনার ভালোর জন্য লেখা থাকে যে আপনি এইটা করলে না এইটা ভালো হবে। মানে যে জীবনে যে ভালো দিকগুলো আছে না, অনেকে পরামর্শ দেয় যে এইটার জন্য ভালো বা ওইটার জন্য ভালো, ঠিক ওই রকম কখনো কোনো ই পাবেন না, সবসময় ভালো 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 পরামর্শ থাকে।